যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে, ঐশী আলোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে, ঐশী আলোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। আগামীর দিন শুধু সম্ভাবনার, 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 সম্ভাবনার। আগামীর দিন শুধু সম্ভাবনা। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়।
ডিপেন্ডেন্সি অনেক বেশি এবং বেকারত্বের সংখ্যা অনেক বেশি। সেই জায়গা থেকে শিক্ষা কাঠামোতে কি পরিবর্তন আনা দরকার, ইসলামী ছাত্র শিবিরের 30 দফা শিক্ষা প্রস্তাবনা আমরা সরকারের কাছে দিয়েছি। শিক্ষায় কি গলদ রয়েছে সেগুলো তুলে ধরে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি, আমাদের কথাগুলো বলার চেষ্টা করছি। আমরা বছরের শিক্ষা সপ্তাহ পালন করি এবং ছাত্রদেরকে এইদিকে কনসেন্ট্রেশন করার জন্য, অভিভাবকদেরকে সচেতন করার জন্য আমাদের নান্দনিক অনেক প্রকাশনাগুলো দিয়ে আমরা মানুষের মধ্যে সচেতনতা তৈরি করি। শুধু সচেতনতা না, এই শিক্ষার এগেইনস্টে গিয়ে ইথিক্যাল এবং সায়েন্সের একটা কম্বিনেশন দিয়ে কিভাবে একটা জাতিকে গড়ে তোলা যায় সেই প্রচেষ্টাও ইসলামী ছাত্র শিবির দিনের পর দিন করে যাচ্ছে। সবাইকে এখানে এসে আমাদের এই প্রকাশনাগুলো উপভোগ করবেন, আপনারা বুঝতে পারবেন ইসলামী ছাত্র শিবির কি চিন্তা করে জাতিকে নিয়ে, আগামী প্রজন্ম কিভাবে গড়ে উঠলে একটি স্বনির্ভরশীল বাংলাদেশ হবে, আমরা সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি।
আমরা একটু সংক্ষেপে অনুভূতি শুনবো ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জাহিদ ইসলাম ভাই থেকে কিডস জোন এবং সামগ্রিক প্রকাশনা উৎসব নিয়ে।
না, আলহামদুলিল্লাহ, আমাদের অনুভূতি আল্লাহ শুকরিয়া যে চমৎকার আয়োজন করেছেন, এজন্য কেন্দ্রীয় প্রকাশনা বিভাগকে ধন্যবাদ, সাথে কেন্দ্রীয় প্রচার সম্পাদক সহ সেক্রেটারি জেনারেল সহ যারাই এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন, কষ্ট করেছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমরা সবার কাছে আহ্বান জানাবো আপনারা এখানে আসবেন এবং আমাদের এই প্রকাশনাগুলো আপনারা দেখবেন, সংগ্রহ করবেন। আশা করছি এর মধ্য দিয়ে আমরা একটি প্রজন্ম তৈরি করব এবং সেই প্রজন্মের হাত ধরে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। তো এখানে চকলেট দেখতে পাচ্ছি, এটা কি শিশুদের জন্য না সবার জন্য?
এটা সবার জন্য ভাই। শিশুদের জন্য আরো কিছু
সবার জন্য। আচ্ছা,
শিশুদের জন্য এখানে চকলেট থাকবে তো?
উপকরণ আছে।
হ্যাঁ, সবাই আসলে পাবে।
জি, শিশুদের জন্য ফ্রি থাকবে। বই।
2 দিন ব্যাপী চকলেট
যে
জি জি
থাকবে, ফ্রি স্টিকার।
যারা শিশু কিশোর আছেন তারা আসবেন, আপনাদের আব্বু আম্মুদের সাথে আসবেন, এসে এখানে আসলে আপনাদের জন্য ফ্রি চকলেট এবং স্টিকারের ব্যবস্থা থাকবে। তো
আব্বু আম্মুদের জন্য কিছু
আচ্ছা, তো এখন মনে হয় সাবেক শিশু যারা তারা নিতে পারে।
জি ভাই, আপনি তাহলে
আমরা সেক্রেটারি জেনারেলকে দিয়ে শুরু করছি। সাবেক শিশু, এরপর
ভাই এদিকে আছে তো, আমি
সাবেক শিশু এসএম ফরহাদ।
আপনি আছেন?
সাবেক শিশু ভাই, পরি ভাই,
আপনি তো পড়েন না, পড়েন না, ঠিক আছে, ওকে, নেন আপনি, নেন।
সাবেক শিশু সাদিক ভাই,
জাযাকাল্লাহ ভাই, শিশুদেরকে দিয়ে দেন ভাই,
আর কি আছেন? নেন আপনি, নেন।
শিবির চকলেট
এরপরে আর কি নেবেন? নেন।
সাংবাদিকদেরকে দিয়ে দেন ভাই।
সাংবাদিকদের,
ভাই সাবেক শিশু এখানে সামনে আছে ভাই, সাংবাদিক ভাই।
সাংবাদিক বন্ধুদের দেন।
ভাই আপনারা নেন সবাই।
একটু সময়ের জন্য সবাই শিশু হয়ে গেল।
ইনশাআল্লাহ কোনো শিশু বাদ যাবে না।
ঠিক আছে।
ঠিক আছে, আর কিছু দেখি। হ্যাঁ ঠিক আছে, আমি।